নতুন বছর, নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক। পয়লা বৈশাখ মানেই একসাথে চলার দিন। মেলা, মিষ্টি, নতুন শাড়ি, পাঞ্জাবি আর গায়ে আলপনার গল্প। পাড়া প্রতিবেশী, বন্ধু, পরিবার সবাই একসাথে হাসি আর একসাথে বলি শুভ পয়লা বৈশাখ। নমস্কার, this is your host and দোস্ত Soumya. Welcome back to my Facebook page. যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা ইউটিউব থেকে দেখছেন, so welcome back to my YouTube YouTube page. So আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, একে অপরের সাথে একে অপরের পাশে আছেন। তো সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। বড়োদেরকে আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। আর ছোটোদেরকে ইভেন আমার থেকে, ইভেন আমার সমবয়সী আমার বন্ধু বান্ধবী যারা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যাই হোক, আর শুভ নববর্ষের সাথে সেই সাথে আজকে গণেশ পুজো, তো গণেশ পুজোরও অনেক অনেক হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন রাত্রি এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট অলমোস্ট। আর খাওয়ার সময় একটা লেখা আমি দেখেছিলাম, তো সেটাই আজকে রিপ্রেজেন্ট করব এই ভিডিওতে, পহেলা বৈশাখ রিলেটেড। তো ওই পহেলা বৈশাখ রিলেটেড ওইটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। বাট তার আগে ভিডিওটা যারা দেখছেন তো অবশ্যই একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন, because appreciate করবেন because without your appreciation I I can't make better videos in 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 the future. So please press the like button if you are watching this vlog at first first of all. So আর যেটা যে লেখাটা আমি রিপ্রেজেন্ট করছি, আর সেই সাথে সেই সাথে আর কিছু নয়। যাই হোক, আপাতত রাত্রি এগারোটা বাজে, ঘুমোতেও হবে। তো ফুল টায়ার্ড আছি because একটু সকালে প্রচণ্ড কাজ ছিল, বাইরে বেরিয়েছিলাম। সকালে বলি, সকালে প্রচণ্ড কাজ ছিল এবং বিকালে হ্যাং আউট করতে বেরিয়েছিলাম, প্রচণ্ড ঘুরেছি, রাস্তাঘাটে প্রচণ্ড মানুষের সমাবেশ, চারিদিকে খালি অনুষ্ঠান চলতেই আছে, শেষ আর হচ্ছে না। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো তাই ফুল টায়ার্ড আছি আপাতত। এই যে লেখাটা রিপ্রেজেন্ট করে তারপরে ঘুমোতে যাব। তো আশা করি লেখাটা সকলেরই ভালো লাগবে, বাট তার আগে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের নববর্ষের দিনটা কেমন কেটেছে আজকের দিনটা। আর যারা কালকে ভিডিওটা দেখবেন তো সবাইকে আগে থেকে অ্যাডভান্স আর্লি মর্নিংয়ের জন্য গুড মর্নিং। আর যাই হোক, এবার লেখাটা পড়ি।
ঝরা পাতা বলে গেল নতুন পাতার আগমন, পৃথিবীর এই চিরচেনা শাশ্বত পুনর্জন্ম। চৈত্রের ধুলো উড়িয়ে দিয়ে বৈশাখ এলো এ হেসে, ঝরা পাতার বিদায় সুরে নতুনের গান মেশে। পহেলা বৈশাখের ভোরে রাঙা রোদের ছোঁয়া, মাটির গন্ধ আমের ফুলের মিষ্টি মধুর হাওয়া। পুরনো যত ক্লান্তি, যত দুঃখের ছায়া, নতুন সূর্য আনবে সাথে আলোর রঙিন মায়া। ঝরা পাতার শেষ কোথায় আশার সুর বাজে, নতুন জীবন ফুটবে আবার নবীন দিনের মাঝে। আশা করি লেখাটা সকলেরই ভালো লেগেছে। তো কমেন্টে জানাবেন লেখাটা কেমন। লেখাটা খুব সুন্দর বলে ছোটোর উপরে আমার খুব ভালো লেগেছে, তো রিপ্রেজেন্ট করতে চাইলাম আপনাদের সামনে। তো সবাইকে আবারও একবার শুভ নববর্ষ। আশা করি বছরের প্রত্যেকটা দিন আপনাদের ভালো যাক, ভগবান সকলের মনস্কামনা পূর্ণ করবেন। আবারও একবার বললাম যে I hope this auspicious occasion brings lot of happiness in everyone's life. সকলে ভালো থাকবেন, stay happy, stay healthy and keep smiling, keep supporting. Signing off, tata, good night. আর সবাইকে কালকের জন্য আগামী good morning. Tata, bye bye, good night.